হোমনাকে একই সাথে উন্নয়ন করতে পারবো। কাজেই এটা আমরা হোমনা মেঘনা চাই, এই আমরা আবেদন রেখে আজকের মানববন্ধনে আমরা এই আমাদের কামনা।
আপনারা কেন হোমনাকে পৃথক চাচ্ছেন?
হোমনাকে আমরা পৃথক চাচ্ছি না, হোমনা মেঘনা একই আসনে আসতে হবে।
আচ্ছা,
হোমনা মেঘনা আগেও ছিল।
আচ্ছা,
গত ইলেকশনে হাসিনা গভর্নমেন্ট স্বৈরাচাররা যখন ইলেকশন করে তখনও তারা হোমনা মেঘনাকে একত্রিত করেছিল। হোমনা মেঘনাটা আমরা একত্রিত এই জন্য চাই, ভৌগোলিক কারণে দাউদকান্দির সাথে মেঘনার কোনো যোগাযোগ নেই, নৌপথে আসতে হবে, এদের ব্রিজ নাই, এক পাকা রাস্তা নাই। হোমনার দাউদকান্দির এমপি যদি মেঘনা যেতে হয় তাকে হোমনা ঘুরে যেতে হবে অথবা গাজীপুর ঘুরে যেতে হবে। কাজে একজন প্রশাসক, একজন এমপি তার নিজস্ব এলাকায় এভাবে যেতে পারবে না, এটা কোনো ভৌগোলিক অবস্থান নয়। কাজে হোমনার যিনি থাকবেন, হোমনার এমপি মেঘনায় সরাসরি আসে, রাস্তাঘাট আছে, ব্রিজ আছে। আমরা
এক কথায় হোমনা মেঘনার উন্নয়নের জন্য আলাদা প্রশাসনিক ব্যবস্থাও তো দরকার।
দরকার। ও প্রশাসনে আপনার হোমনা মেঘনার উপজেলা উপজেলা পরিষদ আছে, হোমনা উপজেলা পরিষদ আছে।
আচ্ছা,
হ্যাঁ, দুইটা পরিষদ একসাথেই গাথা। হোমনার এএসপি মেঘনা কন্ট্রোল করে, দাউদকান্দির এএসপি মেঘনা কন্ট্রোল করে না। হোমনার সাব রেজিস্ট্রার ডুয়েল চার্জ হলে দাউদকে মেঘনায় কাজ করে, দাউদকান্দির সাব রেজিস্ট্রার এসে মেঘনায় কাজ করে না। কাজে আমরা হোমনা মেঘনা আগে থেকেই জড়িত, এমনকি পূর্বপুরুষ থেকেও হোমনা মেঘনার যে দলিলপত্র সব হোমনার এসিল্যান্ড অফিসে আছে, নকল আনলে ওখানে যাইতে হয় তাদের। ভ্রাতৃত্ববোধ আমাদের সেভাবে গড়ে উঠছে এখন থেকে পঞ্চাশ একশো সত্তর বছর আগ থেকে। কাজে এটা একটা ভুল সিদ্ধান্ত, এটা কোনো রকমের সলসাতুরি করে একটা সিদ্ধান্ত দিয়েছে হোমনা দাউদ দাউদকান্দি মেঘনার সাথে, হোমনা তিতাসের সাথে। এই সিদ্ধান্তটা ঠিক নয়। ভৌগোলিক কারণে আমরা মেঘনাকে হোমনার সাথে চাই, এই আমাদের আবেদন।
দাউদকান্দি আমাদের থেকে বানায়।